আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। গোটা আয়াতের শুরু এবং শেষটা নিয়ে এসেছেন, আমি আয়াতটা পড়ে দিয়েছি, যে অংশ দিয়ে কি করা হয়েছে, মনসুখ রহিত করা হয়েছে। তারপরে বলছেন ইবন আবি লাইলা আবি হাদ্দাসান আসহাব ও মুহাম্মাদিন, আমাকে হাদিস বয়ান করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ, বলছেন যে নাজালা রমাদান, রমজান মাসের বিধান নাজল হলো, মানে রোজার বিধান নাজল হলো। ফাশাক্কা আলাইহিম, তখন প্রথম প্রথম রোজা রাখা কষ্টকর হলো, প্রথম সবাইকে কষ্ট লাগবে। আপ যার জীবনে রোজা রাখা অভ্যাস নেই তার জন্য রোজা রাখা খুবই কষ্টকর, তার জন্য রোজা রাখা খুবই কষ্টকর। আমি ছোটোকালে দেখেছি আমাদের সামনের বাড়ি, গ্রামের বাড়ি, আমাদের বংশীয় চাচা সম্পর্কে, সেই ছেলেটা সম্পর্কে শুনতাম যে দিনে সাতবার করে ওই যুগে খায়। একটু পয়সাওয়ালা ঘরে ছিল, বাড়িতে সবসময় খাবার থাকে, বাইরে থেকে আসলে মাঠঘাট থেকে আসলে একবার খাবে, আবার একটু আসলে আবার খাবে, সাতবার করে সেই যুগে। অথচ সেই যুগের লোকেরা তিনবারের বেশি খেত না। এখন তো আপনারাও পাঁচ সাতবার অনেকে খাচ্ছেন, আবার অনেকে সুস্থ থাকার জন্য খাচ্ছেন না, ছয় মাস ভাত খাচ্ছেন না, মাশাআল্লাহ, তাই না? দুই রকমের লোক আজকাল পাওয়া যাবে। তো কি বলছিলাম, ওই ছেলেটা জীবনে রোজা রাখতো না, অথচ স্কুলে যখন পড়েছি, সে হাই স্কুলে আমাদের দুই তিন ক্লাস আগে পড়তো, আমরা রোজা রাখতাম, সে রোজা রাখতো না। খবর পেতাম যে ওই ছেলেটা রোজা রাখে না। বলছে কারণ ওর মা বলতো যে রোজা রাখতে পারে না, ও দু ঘন্টা পর পর খাবার লাগে, ওই দুই ঘন্টা তিন ঘন্টা পর খাবার লাগে। চিন্তা করেন যদি এই আঠারো বছরের ছেলে সতেরো বছরের ছেলে কেউ রোজা না রাখায়, তো এই মাকে জাহান্নামে যেতে হবে না, ও বাপকে জাহান্নামে যেতে হবে না? অবশ্যই খাবার দিবেন না তোকে, যে খেতে দেবো না তো, রোজা না রাখলেও খেতে দেবো না তোকে। কথা বোঝা গেছে? এত সহজ নয় যে আমার ছেলে থাকতে পারে না, যুবক ছেলে। তো প্রথম দিকে, কারণ জীবনে এইরকম না খেয়ে থাকা অভ্যাস ছিল না, যার ফলে রমজান মাসে এই ছেলে রোজা রাখতে পারছে না। অভ্যাস করে দেবে তাহলে, জি অভ্যাস করাইতে হবে, লাগাম টেনে ধরতে হবে যে এই রমজান আসছে এখন, তো এই দিনে সাতবার করে খাওয়া চলবে না তোর। জি কি বলছেন, রমজান মাসের বিধান নাজেল হলো, ফাশাক্কা আলাইহিম, সাহাবাই কেরামদের জন্য কঠিন হয়ে পড়লো এই দিনে রোজা রাখা। ফাকানা মান আতআমা কুল্লা ইয়াউমিন মিসকিনান, তাদের মধ্যে কেউ কেউ ছিলেন যারা প্রতিদিনের বিনিময়ে এক মিসকিনকে খাওয়িয়ে দিত। আল্লাহ যেহেতু কি করেছেন, অপশন ছাড় দিয়েছেন, তারা কাসম যদি খাওয়িয়ে দিতে পারে তাহলে রোজা ছেড়ে দিল, রোজা রাখলো না, রোজা রাখে না, খাওয়িয়ে দেয়। মিম্মাইয়তিকু, ওই সব লোকদের মধ্য থেকে যারা রোজা রাখতে সক্ষম, রোজা রাখতে পারবে শারীরিকভাবে, তারপরেও মকিম সুস্থ, তারপরেও তাদের ক্ষমতা আছে আর্থিক, সেজন্য তারা করতো কি, হ্যাঁ রোজা রাখতে কষ্ট লাগে, সুতরাং রোজা না রেখে মিসকিনকে খাওয়িয়ে দিত। ও রুখিসা লাহুম ফি যালিকা, এই সম্পর্কে তাদের ছাড় দেওয়া হয়েছিল। প্রথম দিকে কি ছিল, রোকসাত মানে ছুটি ছিল, ছাড় ছিল। ফানাসাখাথা, তারপরেই মনসুখ রহিত করে দেওয়া হলো এই আয়াতের অংশ দিয়ে, আনতাসুমু খায়রুল লাকুম, তোমরা সিয়াম পালন করো, এটি তোমাদের জন্য বেশি উত্তম, বেশি উত্তম। কিন্তু যেমনটা বললাম, আনতাসুম খায়রুল লাকুমের সম্পর্ক হচ্ছে অন্য। এটা এর দ্বারা এটাই স্পষ্ট হয় না, খায়রুল লাকুম তোমাদের জন্য ভালো, কিন্তু জরুরি এটাও তো প্রমাণ হয় না। সেই জন্য ওই আয়াত দিয়ে মানসুখ হয়েছে এটা বলা বেশি ঠিক। ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, যেই ব্যক্তি রমজান মাসকে পেয়ে যাবে মকিম অবস্থায় সুস্থ অবস্থায়, ফালিয়াস অবশ্যই রোজা রাখবে, তার জন্য আর পয়সা আছে বলে খাওয়িয়ে দেওয়া মিসকিনকে এটা আর চলবে না। জি ফাওমের সিয়াম, তারপর সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বলা হলো যে তোমরা কি করো, রোজা রাখো, সিয়াম পালন করো, আর ফিদিয়া দেওয়া চলবে না। উনিশশো উনপঞ্চাশ নম্বর হাদিস, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি কারা পড়লেন ফিদিয়াতুন তাম মিসকিন, ফিদিয়াতুন তাম মাসাকিন, মিসকিনের জায়গায় মাসাকিন পড়েছেন। এটা কেরাত তখন ছিল, কিন্তু এই কেরাত আর প্রসিদ্ধ কেরাত নয়, বরং কেরাতে মিসকিন এক বচন রয়েছে, বহু বচন নয়। কালা, আর ইবনে ওমর বলেন যে এ আয়াত মনসুখ হয়ে গেছে, এক মিসকিনকে খাবার দেওয়ার বিষয়টি কি হয়ে গেছে, রহিত হয়ে গেছে। কখন রহিত বলবো? যখন অর্থ নেব যে ইয়তিকুন মানে যারা রোজা রাখতে সক্ষম, তার রোজা রাখতে সক্ষম। কিন্তু আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যে ব্যাখ্যা করেছেন তফসিরে, সেটা হচ্ছে ইয়তিকুন মানে যাদের ক্ষমতা নেই, যাদের ক্ষমতা ইয়তিকুন হয় লা ইয়তিকুন, সেখানে লা উজ্জ আছে কেউ কেউ বলেছেন। আবার যে অর্থটি করলাম আরবি গ্রামার আলোকে, ইয়তিকুন মানে যার মধ্যে কুয়াত নেই, তাকাত নেই, জি, যার ক্ষমতা আল্লাহ ছিনিয়ে নিয়েছেন বার্ধক্যের কারণে অথবা স্থায়ী হ্যাঁ অসুস্থতার কারণে, তাদের জন্য কি রয়েছে? ফিদিয়া রয়েছে, মিসকিনের খাবার দেওয়া রয়েছে। একটি অধ্যায় আর শেষ করেনি, চল্লিশ নম্বর অধ্যায় বলছেন বাবুন, এই অধ্যায় হচ্ছে মাতা ইউকজা কাজা ও রমজান, রমজান মাসের কাজা কখন করতে হবে, রমজান মাসের কাজা কখন করতে হবে। রমজান মাসের রোজা ছুটে গেল সফরের কারণে অথবা অসুস্থতার কারণে বা মহিলাদের মাসিক ঋতু বা নেফাসের কারণে, যেসব শারীরিক কারণ রয়েছে। আর কেউ যদি বিনা কারণে ছেড়ে দেয় তো গুনাহগার, তার সাথেও কাজা করতে হবে, তার সাথেও কাজা করতে হবে। কিন্তু এমনি শারীরিক ওজোর যেগুলো রয়েছে সেগুলি আমাদেরকে অবশ্যই জেনে রাখতে হবে, যেখানে আল্লাহ আমাদেরকে ছাড় দিয়েছেন নর নারীকেও। কিন্তু এই রোজাগুলি কতদিনের মধ্যে কাজা করতে হবে? এগারো মাসের ভিতরে, সওয়াল থেকে শুরু করে আপনার সাবান পর্যন্ত। এই যে এইটা রজব চলছে, তারপরে সাবান। সুতরাং যাদের কাজা বাকি আছে তাড়াতাড়ি করে, যাতে করে এই রমজান আসার আগে আগে কাজা সিয়ামগুলি পূর্ণ করে নেওয়া হয়। প্রত্যেকে যারা বিবাহিত মানুষ স্ত্রীর খোঁজ নেবেন, কারণ মাসিক অবস্থায় কিছু রোজা ছুটেছে অথবা পেটে বাচ্চা ছিল রোজা ছেড়েছে, খোঁজ নেন, রোজাগুলি রেখে নিতে বলেন। বিশেষ করে পৌষ মাঘ মাস চলে গেল, এই সময়গুলোতে সিয়াম পালন করা খুবই সহজ ছিল। শীতকালে সিয়াম রোজা রাখাও খুব সহজ, আর তাহাজ্জুদ পড়াও খুব সহজ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসিয়াম ফি শীতা, শীতকালে রোজা রাখা আল গানিমাতুল বারেদা, শীতল গানিমাত, বিনা মেহনতে মূল্যবান সম্পদ গানিমাতের সম্পদ হাসিল করা। জি, ওয়াকাল ইবনে আব্বাস, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা বাস আন ইউফাররাকা, কোনো আপত্তি নেই যদি কাজা রোজাগুলি ছেড়ে ছেড়ে করে, বিক্ষিপ্তভাবে করে। আমি সপ্তাহে একটা করে করলাম, সোমবার সোমবার করলাম, আমার ছুটির দিনে করলাম, আপনি আপনার ছুটি আছে জুমার দিনে, শনিবারে, অসুবিধা নেই। শনিবারে শুক্রবারে বিনা কারণে নফল রোজা রাখা অপছন্দনীয়, কিন্তু কাজা আপনার দেখছেন যে আমার শনিবারই ছুটি, শনিবার করেন, শুক্রবার ছুটি, শুক্রবারে করেন, কোনো অসুবিধা নেই। জি হ্যাঁ, কারণ অনেকে মনে করে যে হাদিসে যে নিষেধ আছে শনিবার রোজা রাখতে নেই, তারপর শুক্রবার রোজা রাখতে নেই, তো এর মানে এই নয় যে কাজা রাখতে নেই। নফল রোজা উদ্দেশ্য করে আমি শুক্রবার নফল রোজা রাখবো, আপনি উদ্দেশ্য করে রাখিয়েন না, শনিবারে না, সোমবারে চেষ্টা করেন, বৃহস্পতিবার। কিন্তু একটা লোক না কখনো সোমবার বৃহস্পতিবার ছুটি পায় না, তাহলে সেই ব্যক্তি মনটাও চাইছে যে মাঝে মাঝে নফল রোজা রাখি, আমি শুক্রবারের এহতেরামে রাখছি না, তাজিমের জন্য রাখছি না, আমি শুক্রবারে ছুটি পাচ্ছি ওই দিনটা মাঝে মাঝে নফল রোজা রেখে দিই, জায়েজ ইনশাআল্লাহ। তো কোনো আপত্তি নেই যদি ছেড়ে ছেড়ে রোজা রাখে, এক টানা রাখতে হবে, একাধারে জরুরি নয়। কেন? লিকাউলিল্লাহ তাআলা, কারণ মহান আল্লাহ বলছে ফাইদ্দাতু মিন আইয়ামিন উখরা, অন্য দিনগুলিতে গণনা পূরণ করতে হবে। আল্লাহ এই কথা বলেন যে মোতাতাবিআতিন, পরস্পর হইতে হবে, একটানা হইতে হবে, এই কথা বলেননি। তারপরে বলছে ওয়াকালা সাইয়্যিদুল মুসাইব, প্রখ্যাত তাবেঈ সাইয়্যিদুল মুসাইব বলেন ফি সাওমিল আশর, জিলহজ মাসের দশটি সিয়াম সম্পর্কে, দশটি বলা হয় কিন্তু দশ দশটি রোজা কি না নয়টি? হ্যাঁ নয়টি। আসলে এটা বলা হয়েছে, এটাকে বলা হয় আরবিতে তাগলিবান, যেহেতু এই দশ দিনে নয় দিনই রোজা রাখতে পারেন সেই জন্য হ্যাঁ দশ দিনের রোজা বলা হয়েছে, কিন্তু দশ দিন রোজা রাখা জায়েজ নয়, ঈদের দিন রোজা রাখা হারাম, জায়েজই নয়। জি, যে নয়টি, যে এক তারিখ থেকে নিয়ে নয় পর্যন্ত, তার মধ্যে বিশেষ করে নয় তারিখের সিয়ামটি হচ্ছে আসল সিয়াম, কিছুই না রাখতে পারেন তো নয় তারিখে রাখেন, যাতে করে ফজিলত হাসিল করতে পারেন। বিশেষ বলছেন এই জিলহজ মাসের দশটি সিয়াম সম্পর্কে লা ইয়াসলু হাত্তা ইয়াবদাবে রমাদান, উচিত হবে না রাখা যতক্ষণ পর্যন্ত রমজান শুরু না করবে। মানে রমজানের কাজা বাকি আছে, আর এইদিকে জিলহজ মাসের সে নফল রোজা রাখা শুরু করেছে অথবা সওয়াল মাসের ছয় রাখা শুরু করেছে, এটা ঠিক হবে না। কার মত? প্রখ্যাত তাবেই সৈয়দুত তাবেইন বলা হয়েছে তাকে, সাঈদ বিন মুসাইব রহমতুল্লাহ আলের মত। এই মতটি শেখ ইবনে উসাইমিন এবং আরও অনেক ওলামাদের, যার কাজা বাকি আছে ছয় সওয়াল শুরু করা যাবে না, ছয় সওয়াল শুরু করা যাবে না। কিন্তু আরেকটি মত হচ্ছে যে দেখেন ছয় সওয়ালের সিয়াম সওয়াল মাসেই রাখতে হবে, সওয়াল মাসে যে ছয়টা রোজা এই সওয়াল মাসেই রাখতে হবে, লিমিটেড সময়। কিন্তু কাজা রোজার জন্য আল্লাহ তোমাকে এগারো মাস দিয়েছেন। তো এই ফতুয়া দেওয়া শুধু একটা শব্দের ওপর নির্ভরশীল হয়ে যে না তোমার কাজা বাকি আছে, আগে কাজা পুরা করো আর তারপরে তোমার সওয়াল মাসে রোজা রাখো, এই ফতুয়া যারা ঠিক মনে করে না সে মতটিকে আমি প্রাধান্য দিয়ে থাকি যে না, জায়েজ আছে, অসুবিধা নেই। তবে উত্তম বলা যেতে পারে যে আগে রমজানটা কমপ্লিট করে নেন, কারণ কাজাটা আপনার কাঁধে ফরজ হয়ে আছে, আর তারপরে আপনি ছয় সওয়াল রাখেন, সেটাও পারলেন না, হয়তো কিছু কাজা করলেন, আর তারপরে থেকে গেল জিলহজ মাস চলে আসো, জিলহজ মাসে রোজা রাখতে হবে, তো সেখানে আপনি ফরজগুলি আগে করে নিয়ে যদি নফল রাখেন সেটা ভালো, আর যদি তা না পারেন তো তারপরেও রাখতে পারেন। দলিল সামনে আসছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাজা করতেন একেবারে দশ মাস পরে শাবান মাসে, দশ মাস পার হওয়ার পরে শাবান মাসে কাজা করতেন। সুতরাং জায়েজ আছে কাজার ক্ষেত্রে বিলম্ব করা। ওয়াকাল ইব্রাহিম ইব্রাহিম নাখি বলেন, এজা ফাররাত হাত্তা যা রমাদান আখার, কোনো ব্যক্তি যদি ত্রুটি করে, অবহেলা করলো, এই রোজা কাজা করব করছি করব করছি, ঢিলাঢিলি করতে করতে আর রোজা রাখলো না, হাত্তা যা রমজান, আর এক রমজান চলে আসলো, এগারো মাস পার হয়ে সামনে রমজান চলে এসেছে, গত রমজানের কাজা বাকি আছে। অনেক মহিলা যাদের বাচ্চা হয়েছে আর এই কারণে রোজা ছেড়েছে বা বাচ্চাকে দুধ দিয়েছে, এরকম অবস্থা অনেকের আছে, কিন্তু আজকাল আজকাল এটা ব্যাপক আকার ধারণ করেছে, মারাত্মক আকার ধারণ করেছে, পরোয়াই করে না। সামনে রমজান চলে আসলো, তো কি করবে? ইয়াসু মোহাম্মদ, দুই রমজানই রোজা রাখবে, এই রমজানও রাখবে আর আগেরটাও রাখতে হয়। এই না যে এখন ফিদিয়ার রাস্তা তলাশ করি, যেহেতু দুই রমজান তিরিশ তিরিশ ষাট জমা হয়ে যাচ্ছে, না না না, কাজা করতে হবে। ওয়ালাম ইয়ারা আলাইহি ইতামান, ইব্রাহিম নাখি রাহিমাহুল্লাহ প্রখ্যাত তাবি, তিনি এর জন্য, এই অবস্থার জন্য যে দুই রমজান জমা হয়ে গেল, এর জন্য ফিদিয়া মিসকিনকে খাবার দেওয়ার মত পোষণ করেন না, মানে এটা চলবে না, ফিদিয়া দেওয়া চলবে না, কাজাই করতে হবে। তাহলে কাজা করবে কখন? রমজান তো চলে এসছে, কারেন্ট বর্তমান রমজানটা রেখে নেন, আর গত রমজান যে কাজা হয়ে আছে এক বছর আগের, সেটা তারপরে সকাল থেকে আবার শুরু করেন, কিন্তু কাজা করতে হবে, তাকে কাজা করতে হবে। এই ক্ষেত্রে এ ত্রুটির কারণে, অবহেলার কারণে গুনাহগার হবে, অবহেলার কারণে যে এক রমজান পার করেছে গুনাহগার হবে। এই যে গুনাহগার হইল, তো শুধু রোজা কাজা করা যথেষ্ট নাকি রোজা কাজার সাথে ফিদিয়ে দিতে হবে? দুটো মত আছে। এক দল বলছেন যে এর পানিশমেন্ট দরকার, কারণ সে এক বছর এগারো মাস পার করে দিয়েছে, রোজা কাজা করেনি, সুতরাং তাকে রোজা কাজাও করতে হবে, তার সাথে মিসকিনের খাবার, তাহলে দেড় কেজি করে পঁয়তাল্লিশ কেজি চাউলও দিতে হবে, তিরিশটা রোজা যদি ছুটে থাকে। কথা বোঝা গেছে? কিন্তু এর কোনো অকাট্য দলিল পাওয়া যায় না। সালাফদের কিছু উক্তি আছে, হ্যাঁ, সালাফ সাহাবা ইকরাম তাবেইনদের কিছু উক্তি এরকম আছে, এইসবের উপরে নির্ভর করে। আর আরেক দল বলছেন না, যেহেতু আল্লাহ কাজা ফরজ করেছে না বিলম্ব করেছে, সে তওবা করবে আল্লাহর কাছে, আর তাকে মিসকিনের খাবার ফিরিয়ে দিতে হবে না, বরং কাজা করে নেওয়াই যথেষ্ট। এই কথাই ইব্রাহিম নাখি বলেছেন। ওয়ুজ করান আবু হুরায়রা মুরসালান, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মুরসাল সূত্রে বর্ণিত হয়েছে বা আলোচিত হয়েছে এই বিষয়টি যে কি করতে হবে না, ফিরিয়ে দিতে হবে না, শুধু কাজা করে নেওয়া যথেষ্ট বিলম্ব হলে। ওয়ান ইবনে আব্বাস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আন্নাহু ইউতইমু, তিনি বলছেন না, ফিরিয়েও দিতে হবে, ইবনে আব্বাসের মত হচ্ছে কি করতে হবে? কাজাও করতে হবে আর ফিরিয়েও দিতে হবে। ওয়ালাম ইয়াজকুরিল্লাহ তাআলাল ইতআমা, বলছেন যে আল্লাহ তাআলা তো ফিদিয়ার কথা বলেননি। ফামান কানা মিনকুম মারিজান আও আলা সফর, কেউ যদি অসুস্থ থাকে অথবা সফরে থাকে তাহলে অন্য দিনগুলিতে সংখ্যা পূরণ করে নেবে, আর বিলম্ব হয়ে গেলে ফি দিয়ে দিত, এই কথা তো বলেননি। সুতরাং এটা নিজের পক্ষ থেকে চাপাবো না। কে বলছেন? ইমাম বুখারী বলে। তাহলে ইমাম বুখারী নিজের মত এখানে পোষণ করছেন। ইন্নামা কালা, আল্লাহ বলছেন ফাইদিয়া ফাইদাতু মিন আইয়ামিন ওখার, ওই সংখ্যাগুলি পূরণ করে নেবে, গণনা পূরণ করে নেবে অন্য দিনগুলিতে। উনিশশো পঞ্চাশ নম্বর হাদিস, আর এর মাধ্যমে শেষ হবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে বর্ণিত, তিনি বলেন কানা ইয়াকুনু আলাইয়া সাওম মিন রমাদান, আমার সিয়ামগুলি থেকে যেত রমজান মাসের, আমার সিয়ামগুলো রমজান মাসের থেকে যেত। মহিলাদের থাকে স্বাভাবিক মাসিক ঋতুর কারণে। ফামা আস্তাতিউ আন আকদিয়াহু, সেই সিয়ামগুলি আমি কাজা করতে পারতাম না, কাজা করতে পারতাম না। ইল্লাফি সাবান, একমাত্র সাবানে গিয়ে এই করছি করব করে সাবান যখন চলে আসতো তখন দেখতাম যে আর তো সময় নেই, তখন করতাম কি, সেটা ছয়টা সাতটা দিন, বেশি বেশি তো থাকে না। মাসিক ঋতু অধিকাংশ মহিলাদের ছয় সাত দিন থাকে, কারও দশ দিন পনেরো দিন যেতে পারে, আবার কারো আবার তিন দিন চার দিনও হইতে পারে, দুই দিনও হইতে পারে, যেমনটা আলোচনা এর আগে করেছি বিস্তারিত মাসিক ঋতুর অধ্যায়গুলিতে। তো এই রোজাগুলি আমি সাবানে গিয়ে কাজা করতাম। কে বলছেন? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে বোঝা গেল যে কাজা করার জন্য এগারো মাস আল্লাহ ছাড় দিয়েছেন। এগারো মাসে যদি বিলম্ব করেও কাজা করে আর প্রতি মাসে দুটা চারটা দুটা চারটা করে করে, তবু কোনো গুনাহ হবে না। কিন্তু যখনই আর এক রমজান পার করে দিবে তখন গুনাহগার হবে। এখানেই আজকের আলোচনা শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জাযাকুমুল্লাহ।